Good morning, good morning. বসো বসো সবাই, বস বস। মনে আছে তো ছুটির আগে সিপাহী বিদ্রোহ পড়ে আসতে বলেছিলাম, পড়েছিস তো সবাই? বুঝতে পেরেছি, নিশ্চয়ই কেউ পড়ে আসিসনি। আচ্ছা, একটা চ্যাপ্টার নিজে থেকে পড়ে আসতে পারিস না তোরা? হ্যাঁ, ছুটির পরদিনই কিন্তু শাস্তি পেতে হবে, আমি বলে দিলাম। দাঁড়া দাঁড়া সবাই দাঁড়া, এক কান ধরে দাঁড়া দাঁড়া। দেখি এখানে তুমি কি করছো?
বড় মা এটা দিতে পাঠিয়েছিল আপনাকে।
তুমি হাসছো কেন?
না,
সিপাহী বিদ্রোহ কি তুমি জানো? জানো না যখন, তখন অন্যকে নিয়ে এত হাসি আসে কি করে? সিপাহী বিদ্রোহ হয়েছিল
আঠেরোশো সাতান্ন সালে মঙ্গল পাণ্ডে সেই বিদ্রোহের নেতা ছিলেন। সে সময় ইংরেজরা এক ধরনের কাঠরিজ আবিষ্কার করেছিল, যার মধ্যে ব্যবহার করা হতো গরুর চামড়া আর শুয়োরের চর্বি। এই কাঠরিজ মুখ দিয়ে খুলে বন্দুকের নলে ঢুকিয়ে ব্যবহার করা হতো, কিন্তু ভারতীয় সিপাহীরা সেটা মুখ দিয়ে কাটতে চায়নি। সেই জন্য এই বিদ্রোহের সূত্রপাত হয়। আমি আসি।
স্যার আমরাও কাল থেকে পড়ে আসবো, সত্যি স্যার, সত্যি।
ঠিক? তাহলে বস সবাই বস,
স্যার, বদ্দির যে বিয়ে হলো, আপনি তো কিছু খাওয়ালেন না, আজকে মিষ্টি খাওয়াবেন?
চুপচাপ বসে পড়, বই খোল।
স্যার, একটা করে মিষ্টি হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আনাচ্ছি, ঠিক আছে? এ কি, এ কি আশ্চর্য, মাত্র একশো টাকা।